বাড়িতে স্যার আছে?
কে আপনি এত রাত্রিরে?
আপনি আমাকে চিনবেন না, আমি এমএলএ আলম চৌধুরীর মেয়ে।
ও ম্যাডাম,
বাড়িতে ডিএসপি স্যার নাই, একটু দেখা করতে চাই।
স্যার বাড়িতেই আছে, যান ভিতরে যান।
কে আপনি আমার বাড়িতে?
স্যার, আপনি আমার স্বামীকে বাঁচান।
আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার স্বামীকে সাহেবনগর থানা দারোগা বাবুরা খুব মেরেছে।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম শাহীন।
শাহিন? সে তো আমার বন্ধু, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। চলুন তো গিয়ে দেখি।
স্যার, একেবারেই কি শেষ?
হ্যাঁ কনস্টেবল, নদীতে লাশটা ফেলে দিয়ে এসো।
বাহ, সরকারি চেয়ারে বসে গুন্ডামি তো ভালোই করছেন।
স্যার আপনি?
হ্যাঁ, আমাকে আসতে হলো। আপনি জানেন এটাকে? ওটা আমার বন্ধু শাহিন, একজন আর্মির অফিসার। আর তাকে আপনারা ছি, আর আপনি বাবা নামে কলঙ্ক। একজন বাবা হয়ে মেয়ের এত বড়।